আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে গ্রামীণ সিমের রোমিং করা প্যাকেজ কিনবেন। আপনারা যারা বিদেশি গ্রামীণ সিম রোমিং করে ব্যবহার করেন, অনেক সময় ডাটা এবং মিনিটের দরকার হয়। রোমিং করা প্যাকেজের দাম অনেক বেশি, তারপরে অনেক সময় দরকার হয়, তাই দেখাবো কিভাবে আপনারা কিনবেন। রোমিং করা ডাটা প্যাকেজ এবং মিনিট প্যাকেজ কেনার জন্য আপনি চলে যাবেন মাইজিপি অ্যাপ্লিকেশনে। আপনার যে সিমটি রোমিং করা ওই সিম দিয়ে মাইজিপি অ্যাপস লগ ইন করে নেবেন। আমার লগ ইন করাই আছে। লগ ইন করার পরে আপনারা নিচে এই সার্ভিসে ক্লিক করে দিবেন। এখন এই নিচে রোমিং অফারে ক্লিক করবেন। এখন এখানে দেখেন অনেক রোমিং প্যাকেজ আছে। এখানে দেখেন ডাটা প্যাকেজ আছে, ডেইলি কম্বো রোমিং প্যাক 1 GB 10 minute 5টা SMS 832 টাকা। এখানে Bangla টাকা দেখাইতেছে। আপনি যখন ডলার রিচার্জ করবেন তখন অটোমেটিক Bangla টাকা এখানে কনভার্ট হবে, ডলারই কাটবে, কিন্তু এখানে Bangla টাকা দেখাইতেছে। ডলার হিসাবে Bangla টাকা যত আসে সেই হিসাবে Bangla টাকা এখানে দেখাইতেছে, কিন্তু ডলার রিচার্জ করে আপনাকে কিনতে হবে। আপনার সিমের ব্যালেন্সে ডলার থাকতে হবে, রোমিং ব্যালেন্স। এখন এখানে দেখেন উমরা ভয়েস 65 মিনিট 999 টাকা। এটা শুধু সৌদি আরবের জন্য, অন্য কোনো কান্ট্রিতে চলবে না। এখানে মোটামুটি সব প্যাকেজের দাম অনেক বেশি, শুধু 2-3টা প্যাকেজের দাম একটু কম আছে, ওইগুলা হজ প্যাকেজ উমরা, এই জন্য দাম কম। এখানে দেখেন 6 জিবি 10 মিনিট 15 দিন মেয়াদ 999 টাকা। এটা যদি আপনারা কিনেন তাহলে এখানে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পরে নিচে কনফার্মে ক্লিক করলেই তাহলেই কেনা হয়ে যাবে। আপনার এখান থেকে ডলার কেটে নিবে, কেনা হয়ে যাবে। দেখেন এখানে শুধু অনলি সৌদি আরবে চলবে, উমরা হজ যেগুলো আছে এগুলো শুধু সৌদি আরবে চলবে। যারা সৌদি আরবে আছেন তারা ব্যবহার করতে পারবেন। এরপরে এই যে দেখেন হজ ইন্টারনেট 20 জিবি 45 দিন 2499 টাকা, শুধু সৌদি আরবে চলবে। দেখেন এরপরে যেমন যেগুলো হজ উমরা ছাড়া আছে এগুলো যে কোনো কান্ট্রিতেই চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু এগুলোর দাম অনেকটা বেশি। এই জন্য যারা সৌদি আরবে আছেন তারা শুধু এই সুবিধাটা পাবেন, তারা একটু কম টাকায় কিনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।